বিজ্ঞান প্রবাহ এই বছরের তৃতীয় সপ্তাহের কাহিনী। বিজ্ঞান ও প্রযুক্তির আশ্চর্য সব আবিষ্কার নিয়ে হাজির হলো বিজ্ঞান প্রবাহ। এই সপ্তাহের গল্পগুলো থাকছে জীবন, প্রকৃতি, ভবিষ্যতের গাড়ি এবং প্রযুক্তির অভাবনীয় সম্ভাবনা। চলুন শুরু করা যাক। মৃত্যুর পর পুনর্জীবনের স্বপ্ন। জার্মান একটি স্টার্টআপ কোম্পানি, নাম হলো টুমোরো ডট বায়ো, মানুষের মৃত্যুর পর দেহ সংরক্ষণ করে ভবিষ্যতে পুনর্জীবনের প্রতিশ্রুতি দিচ্ছে। তবে এর জন্য খরচ হবে দুই লাখ ডলার। বিশেষ প্রক্রিয়ায় দেহকে minus one ninety six degree Celsius তাপমাত্রায় রাখা হয়, যাতে কোষের ক্ষতি রোধ করা যায়। যদিও এখন পর্যন্ত পুনরুজ্জীবন সম্ভব হয়নি, তবুও এটি যেন ভবিষ্যতে টাইম ট্রাভেলের মতোই একটি সম্ভাবনা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটি কি বিজ্ঞানের বিস্ময় নাকি শুধুই একটি স্বপ্ন? এবার দুই নম্বর, এভারেস্ট অভিযানের নতুন যুগ। অস্ট্রিয়ান গাইড লুকাস ফ্রুটেনবাখ দাবি করছেন, জেনন গ্যাসের ব্যবহার এভারেস্ট অভিযানে নতুন মাত্রা যোগ করেছে। এই প্রযুক্তি দীর্ঘ দশ সপ্তাহের অভিযানের সময় এবং পরিশ্রমকে মাত্র সাত দিনে নামিয়ে এনেছে। জেনন গ্যাস রক্তের লোহিত কণিকা বাড়িয়ে দ্রুত উচ্চতা সহ্য করার ক্ষমতা দেয়। যদিও পদ্ধতিটি ক্রীড়া জগতে বিতর্কিত এবং ঝুঁকিপূর্ণ, তবুও এটি এভারেস্ট অভিযানে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। তিন নম্বর, প্যান্ডো, পৃথিবীর বৃহত্তম জীবন্ত গাছ। মার্কিন দেশে একটি রাজ্যের ফিশ লেক ন্যাশনাল ফরেস্টে অবস্থিত প্যান্ডো পৃথিবীর বৃহত্তম জীবন্ত অর্গানিজম। এটি একশো সাত একর জায়গা জুড়ে বিস্তৃত একটি কোয়াকিং অ্যাসপেন গাছের বন, যা প্রায় নয় হাজার বছর ধরে বেঁচে আছে। তবে জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত চারণ এবং মানুষের কর্মকাণ্ড প্যান্ডোর অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে। এটি কেবল একটি গাছ নয়, বরং প্রাকৃতিক জগতের এক জীবন্ত ইতিহাস। চার নম্বর, চ্যাট জিপিটি এর নতুন ফিচার টাস্কস। ওপেন এআই নিয়ে এসেছে টাস্কস ফিচার, যা আপনাকে পুনরাবৃত্তিমূলক কাজ করতে সাহায্য করবে, যেমন রিমাইন্ডার, মোটিভেশনাল বার্তা কিংবা প্রতিদিনের আপডেট সেট করুন মাত্র কয়েকটি ক্লিকে। এই প্রযুক্তি কাজের দক্ষতা বাড়ানোর পাশাপাশি সময় বাঁচিয়ে প্রযুক্তির সঙ্গে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এবার পাঁচ নম্বর, Yangwang U nine ভবিষ্যতে সুপারকার। বিওয়াইডি আপনারা সবাই জানেন, চাইনিজ একটি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান, ইলেকট্রিক গাড়ি তারা তৈরি করে এবং সাম্প্রতিক সময়ে বেশি বিখ্যাত টেসলাকেও হারিয়ে দিয়েছে, বিশেষ করে বাজার দখলের ক্ষেত্রে। এই বিওয়াইডি একটি নতুন সুপারকার এনেছে যার নাম Yangwang U nine. এমনভাবে ডিজাইন করা হয়েছে যা বিশ ফুট গর্ত বা বাধা লাফিয়ে পার হতে পারে। এই বৈদ্যুতিক গাড়িটি ঘন্টায় পঁচাত্তর মাইল গতিতে লাফ দেওয়ার ক্ষমতা রাখে এবং শূন্য থেকে বাষট্টি মাইল প্রতি ঘন্টায় পৌঁছায় মাত্র দুই দশমিক তিন ছয় সেকেন্ডে এবং দাম কিন্তু আকাশচুম্বী, প্রায় দুই লক্ষ ত্রিশ হাজার ডলার, যা প্রযুক্তি এবং বিলাসিতার একটি যুগান্তকারী সংমিশ্রণ। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসব বিজ্ঞানের নতুন সব গল্প নিয়ে আগামী সপ্তাহে। বিদায়।